আসসালামু আলাইকুম। BD Meghna news 24 সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ৬নং চরভৈরবী ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ৬নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির আয়োজনে ১০/১২/২০২৪ মঙ্গলবার বিকেল ৩টায় ৪২ নং বাবুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ৮ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারি। উক্ত অনুষ্ঠানে ৮ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক শাহপরান তালুকদারের নেতৃত্বে ৮ নং ওয়ার্ড থেকে একটি মিছিল নিয়ে নেতাকর্মীরা সবাই অংশগ্রহণ করেন। মিছিলে উপস্থিত ছিলেন ৬ নং চরভৈরবী ইউনিয়ন যুবদলের সভাপতি সুলতান হাওলাদার, সাধারণ সম্পাদক জসিম সরকার, মোহাম্মদ আলামিন হাওলাদার। আরও উপস্থিত ছিলেন ৭ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেন প্রদানিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী ব্যাপারী, মোহাম্মদ বাচ্চু বয়াতি, মোহাম্মদ স্বপন, মোহাম্মদ হানিফ মাঝি সহ আরও অনেক নেতাকর্মী ও জনসাধারণ উপস্থিত ছিলেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।